গত পর্বে আমরা দেখেছিলাম শিয়ামও ওর বডিগার্ডকে বলে আজকের সব কাজ ক্যান্সেল করে দিতে, এই বলে সেখান থেকে চলে যায়। আর শিয়ামও চলে যাওয়ার পর ওর বডিগার্ডরা আলোচনা করতে থাকে যে হঠাৎ করে বসের কি হলো, এভাবে সব কাজ ক্যান্সেল করে দিতে বলে এখান থেকে চলে গেল, বস কি কাউকে ডেট করছে? তখন শিয়ামোর অ্যাসিস্ট্যান্ট বলে এটা তো কিছুতেই হতে পারে না, কারণ বস কোনো মেয়ের প্রতি ইন্টারেস্টেড নয়। অপরদিকে দেখা যায় শিয়ামও যায় লিনিয়ানের সাথে দেখা করতে, আর সেখানে গিয়ে লিনিয়ানকে বলে, আশা করি তুমি দেখেছ কিভাবে চেংজুন তোমার কোম্পানি দখল করে নিয়েছে, তবে আমি তোমাকে তোমার কোম্পানি ফিরে পেতে সাহায্য করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে, সেটা হলো তোমার শেয়ারের মধ্য থেকে অর্ধেক শেয়ার আমাকে দিয়ে দিতে হবে। তখন লিনিয়ান বলে, আমি আমার শেয়ারের মধ্য থেকে অর্ধেক শেয়ার তোমাকে কেন দিতে যাব? আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি আমার ওপর প্রতিশোধ নিতে চাইছো? কেননা একদিন আমি তোমাকে চেংজুনের কথায় কোম্পানি থেকে বের করে দিয়েছিলাম বলে। এতে শিয়ামও বলে, এখন একমাত্র আমিই তোমাকে সাহায্য করতে পারি, তাছাড়া আজ যদি তোমার বাবা বেঁচে থাকতেন তাহলে তিনিও তোমাকে এই অবস্থায় দেখতে চাইতেন না। তখন লিনিয়ান বলে, এখন যেহেতু আমার বাবা বেঁচে নেই, আর তাই তুমিও এখন আমার বাবার স্পেশাল অ্যাসিস্ট্যান্ট নও, তাই আমার তোমার সাহায্যের কোনো দরকার নেই। এই বলে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে লিনিয়ান খুব সুন্দরভাবে রেডি হয়, আর ঠিক তখনই চেংজুন একটি ফুলের তোড়া নিয়ে লিনিয়ানের কাছে চলে আসে, আর এসেই লিনিয়ানকে জিজ্ঞেস করে, তুমি এত সুন্দর করে সেজেগুজে কোথায় যাচ্ছ? তখন লিনিয়ান বলে, অনেকদিন ধরে আমি কোম্পানিতে যাই না, তাই ভাবলাম আজ আমি তোমার সাথে কোম্পানিতে যাব। তখন চেংজুন বলে, তুমি তো এখনও পুরোপুরি সুস্থ হওনি, তাই তোমাকে শুধু শুধু কষ্ট করে কোম্পানিতে যেতে হবে না, আমি একাই কোম্পানিটাকে সামলাতে পারবো। তাছাড়া তুমি তো এখনও পর্যন্ত ঠিক করে নিজেরই কেয়ার করতে পারো না, তাই আমি তোমার দেখাশোনা করার জন্য একজন লোক নিয়ে এসেছি। তখনই সেখানে একজন মহিলা চলে আসে, আর এই মহিলাটি হলো লিলির আন্টি। আর লিলির আন্টিকে দেখে লিনিয়ানের মনে পড়ে যায় যে যখন ও হসপিটালে ছিল তখন আন্টি ওকে দেখাশোনার নাম করে অনেক টর্চার করত, এমনকি ওর গালে অনেক থাপ্পড় মেরে গাল লাল করে দিত আর বলতো, আমি তোমার গালে একটু মেকআপ করে দিলাম। এরপর চেংজুন সেখান থেকে চলে গেলে লিলির আন্টি লিলিয়ানকে বলে, আমি কি এখন তোমার পাটা একটু ম্যাসেজ করে দেব? এতে লিলিয়ান বলে, হ্যাঁ করে দাও। তখন আন্টি লিলিয়ানের কাছে গেলে লিনিয়ানও আন্টিকে ধরে অনেক থাপ্পড় মারতে থাকে, ঠিক যেভাবে আন্টি ওকে হসপিটালে মেরেছিল। তখন আন্টি লিনিয়ানকে বলে, তুমি আমাকে এভাবে মারছো কেন? আমি কিন্তু চেংজুনকে সব কিছু বলে দেব। এতে লিনিয়ান বলে, আরে আন্টি, আমি আপনাকে কোথায় মারলাম? আমি তো শুধু আপনার গালে একটু মেকআপ করে দিলাম। এটা শুনে আন্টি বুঝতে পারে যে লিনিয়ানের সব কিছুই মনে আছে। তাই আন্টি তখন লিনিয়ানকে বলে, আমার কোনো দোষ নেই, আমি তোমার সাথে যা কিছু করেছি সবটা লিলির কথাই করেছি।
তখন লিনিয়ান বলে, লিলি আমার খুব কাছের বান্ধবী, ও তোমাকে আমার সাথে এসব করার কথা কেন বলবে? তখন আন্টি বলে, তুমি লিলিকে ভালো করে চেনোই না। কিন্তু আমি তো লিলির আন্টি, তাই আমি ওকে খুব ভালো করেই চিনি। ও নিজে আমাকে তোমার সাথে এসব করতে বলেছে। তাছাড়া তুমি তো জানো না চেংজুনের সাথে ওর অ্যাফেয়ারও চলছে। এতে লিনিয়ান বলে, তুমি আমাকে এখন যেটা বললে সেটা কি ওদের সামনে বলতে পারবে? তখন আন্টি বলে, আমি বলতে পারবো না, কারণ আমার ছেলে লিলির আন্ডারেই কাজ করে। আমি যদি এখন ওদের সামনে এসব বলি তাহলে তো লিলি আমার ছেলেকে কাজ থেকে বের করে দিবে। তখন লিনিয়ান আন্টিকে একটি চেক দিয়ে বলে, এতে এত পরিমাণ টাকা আছে যে তুমি সারা জীবন খেয়েও শেষ করতে পারবে না। তবে শর্ত হলো তোমাকে ওদের সামনে সত্যি কথাটা বলতে হবে। এতে আন্টিও রাজি হয়ে যায়। এরপর চেংজুন আর লিলি যখন সেখানে আসে তখন লিলিয়ান বলে, এই আন্টি আমাকে বলছিল তোমাদের দুজনের নাকি অ্যাফেয়ার আছে। এটা শুনে চেংজুন লিনিয়ানকে বলে, তুমি কি করে এই আন্টির কথা বিশ্বাস করছো? আমাদের দুজনের মধ্যে সেরকম কিছুই নেই। তখন লিনিয়ানও ওদের সামনে ভালো সাজার নাটক করে বলে, হ্যাঁ, আমিও তো আন্টিকে সেটাই বলছিলাম যে তোমাদের মধ্যে সেরকম কোনো সম্পর্ক থাকতেই পারে না। তখন আন্টি লিনিয়ানকে বলে, তুমি মিথ্যে কথা কেন বলছো? তুমি তো আমাকে ওদের সামনে এসব বলতে বলছিলে। ঠিক তখনই লিলি ওর আন্টির কাছে গিয়ে আন্টিকে একটি থাপ্পড় মারে, আর এতে রেগে গিয়ে আন্টিও লিলিকে থাপ্পড় মারে আর সেখান থেকে চলে যায়। এরপর চেংজুন লিনিয়ানকে বোঝানোর চেষ্টা করে এ ধরনের লোকেরা টাকার জন্য সব কিছু করতে পারে। তখন লিনিয়ান বলে, আমি জানি লিলি আমার সাথে কখনোই কোনো খারাপ কিছু করবে না। আসলে কি বলো তো, তুমি আর লিলি সবসময় একসঙ্গে থাকো তো, আর এদিকে আমিও এতদিন অফিসে ছিলাম না, তাই লোকজন বিষয়টাকে ভুলভাবে দেখছে, আর সেজন্যই আমি আবার কোম্পানিতে ফিরে যেতে চাইছি, যাতে করে লোকজন তোমাদের নিয়ে আর কোনো গুজব ছড়াতে না পারে। এটা শুনে চেংজুন এবং লিলি দুজনেই ভীষণ অবাক হয়। তবে অনিচ্ছা থাকা সত্ত্বেও চেংজুন লিনিয়ানের কথায় রাজি হয় আর বলে, আমার একটি শর্ত আছে, যেহেতু তুমি কোম্পানির আসল চেয়ারম্যান, তাই এখন থেকে কোম্পানির সব সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। এরপর চেংজুন আর লিলি সেখান থেকে চলে যাওয়ার সময় গাড়িতে বসে লিলি চেংজুনকে বকাঝকা করতে থাকে আর বলে, তুমি কেন কোম্পানির সব সিদ্ধান্ত ওর হাতে ছেড়ে দিলে? তখন চেংজুন বলে, আমার চাওয়া বা না চাওয়াতে কিছুই হবে না, লিনিয়ান শুরু থেকে কোম্পানির চেয়ারম্যান ছিল। এতে লিলি বলে, তাহলে আমাদের প্রজেক্টের কি হবে? আর তাছাড়া লিনিয়ান যদি হিসেবে কোনো গরমিল খুঁজে পায় তাহলে কি হবে ভেবে দেখেছ? তখন চেনজুন বলে, চিন্তা করো না, আমি থাকতে সেরকম কিছুই হবে না। এরপর লিনিয়ান ওর অফিসে যায় আর সেখানে লিনিয়ানের আঙ্কেল লিনিয়ানের সাথে দেখা করতে আসে আর এমনভাবে নাটক করতে থাকে যেন লিনিয়ানের কোম্পানিতে ফিরে আসাতে উনি ভীষণ খুশি হয়েছেন। আর লিনিয়ান ওর আঙ্কেলকে দেখে বলে, আঙ্কেল, কোম্পানিতে ফিরে আসার পর এটাই আমার প্রথম বোর্ড মিটিং, তাই আমার কোনো সমস্যা হলে তুমি আমাকে একটু সাপোর্ট করো। এতে ওর আঙ্কেল বলে, হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব। এরপর মিটিং শুরু হলে লিনিয়ান জানতে পারে চেংজুন আর লিলি যে প্রজেক্টগুলো নিয়ে কাজ করছিল সেই প্রজেক্টের মালিকেরা এখন আর এই কোম্পানির সাথে কাজ করবে না, কারণ তারা চেয়ারম্যান হিসেবে চেংজুনকেই চায়, অর্থাৎ চেংজুন চেয়ারম্যান না হলে তারা কাজ করবে না। এসব দেখে লিনিয়ান বুঝতে পারে যে কেন এত সহজে চেংজুন চেয়ারম্যানের পদ ছেড়ে দিয়েছিল। আর এদিকে মিটিংয়ের মধ্যে লিনিয়ানের আঙ্কেল সবার সাথে ইচ্ছে করে ঝামেলা করতে থাকে, যাতে করে লিনিয়ান বাধ্য হয় চেয়ারম্যানের পদ ছেড়ে দিতে। আর এসব দেখে লিনিয়ান রেগে গিয়ে মিটিং রুম থেকে বেরিয়ে পার্কিং এরিয়াতে চলে যায়, আর সেখানে গিয়ে ও অসুস্থ ফিল করে। আর তখনই সেখানে লিলির পাঠানো গুন্ডারাও চলে আসে, কিন্তু তারা লিনিয়ানের কোনো ক্ষতি করার আগেই সেখানে শিয়ামও চলে আসে। আর এসে লিনিয়ানকে গাড়িতে বসিয়ে দিয়ে গুন্ডাদেরকে জিজ্ঞেস করে, তোমাদের এখানে কে পাঠিয়েছে? এতে গুন্ডারা কোনো উত্তর না দিলে শিয়ামও ওদের একটি ক্রেডিট কার্ড দেয় আর বলে, এটা দিয়ে তোমরা যত খুশি টাকা নিয়ে নিতে পারো। এতে গুন্ডাগুলো ক্রেডিট কার্ড নেওয়ার জন্য হাত বাড়ালে শিয়ামও গুন্ডাদের অনেক মারে আর বলে, আমি আসলে তোমাদের টাকাগুলো দিয়েছিলাম যাতে তোমরা খুব ভালোভাবে চিকিৎসা নিতে পারো। এর কিছুক্ষণ পর পার্কিং এরিয়াতে লিলি চলে আসে। তখন শিয়ামও লিলির কাছে যায় আর লিলি শিয়ামকে দেখে বলে, কে তুমি? কিন্তু শিয়ামও নিজের পরিচয় না দিয়ে লিলিকে বলে, তুমি লিনিয়ানকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছিলে কেন? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।